দেখে থাকি তুমি রোজা রাখছো কি রাখো নাই। আমি আল্লাহ জানি, আমি আল্লাহ জানি তুমি হিন্দু হোটেলের মধ্যে মুসলমান হয়ে তুমি নাম দিয়ে যদি খানা খাও, আমি আল্লাহ দেখি তুমি রোজা রাখো। আমি ভাত খাওয়ার পরে তুমি সেহেরি গিয়ে তুমি রোজা রাখো, কিন্তু এরপরে ভেঙে ফেলো, এটা আমি আল্লাহ দেখি। পুকুরের ভিতরে ঢুকে যদি পানি পান করে ফেলো, এরপর আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি। এটার কারণে আমার আল্লাহ বলেন, এটা কোনো মানুষ দেখে না তুমি রোজা রাখছো কি রাখো নাই, এটা দুনিয়ার কোনো মানুষ দেখবে না। হজ করলে এখানে একটা অহংকার থাকে। আমার নবী যখন মিম্বারের মধ্যে উঠলেন, মিম্বারে ওঠার সাথে সাথে তিনটা বড় করে করে আমিন বললেন। আমিন বলার দেরি নাই, সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কখনো এরকম মিম্বারের মধ্যে উঠে কখনো আপনি তো বলেন নাই যে কখনো আমরা আমিন বলতে শুনি নাই, আপনি তিনবার কেন আমিন বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু ব্যাখ্যা করুন না, আমরা তো কিছু বুঝতে পারলাম না, আপনি জোরে জোরে আমিন বললেন। ওই সময় সাহাবায়ে কেরামদেরকে আমিন, তিনটা আমিন শোনার কারণে সাহাবায়ে কেরামদেরকে আমার মাহবুব নবী বললেন, এ আমার সাহাবায়ে কেরামরা শোনো শোনো, পৃথিবীর জমিনের মধ্যে আমার উম্মতের ভিতর তিন দল উম্মতের ব্যাপারে আমার আল্লাহ লানত প্রয়োগ করেছেন, আমার আল্লাহ তাদের উপর গজব নাজিল করেছেন, আমার আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হয়েছেন। এগুলো কারা? পৃথিবীর জমিনের মধ্যে যে সন্তানগুলো মা বাবা পাওয়ার পরেও মা বাবার অবাধ্য হয়েছে, ওই সন্তানের উপর আমার আল্লাহর পক্ষ থেকে লানত দিয়েছেন, আমার আল্লাহর পক্ষ থেকে না তাদের উপর গজব নাজিল করবেন বলেছেন। এ আমার সাহাবায়ে কেরামরা শুনো শুনো, দ্বিতীয় নম্বর হলো ওই সমস্ত উম্মতের উপর আমার আল্লাহ লানত দিয়েছেন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে যখন উঠলেন তখন আমার আল্লাহ ঘোষণা দিলেন জিব্রাইলের মারফতে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই সমস্ত উম্মতের উপর আমার আল্লাহ লানত প্রয়োগ করেছেন, সেগুলো হলো রমজানুল মুবারক মাস পাওয়ার পরে যারা নিজের জীবনকে, নিজের গুনাহকে ক্ষমা করতে পারে নাই, নিজের জীবনকে বিলীন করে দিতে পারে নাই আল্লাহর ইবাদতের মধ্যে, যারা নিজেকে নিষ্পাপ বানাতে পারে নাই, কারণ আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমার আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এটা সাওমের জাযা, এটা আমার আল্লাহর পক্ষ থেকে পাবেন। ওই যে সাওমের পুরস্কার আমার আল্লাহর পক্ষ থেকে নিতে পারবে না, যারা রমজানুল মুবারক মাস পাওয়ার পরও হিন্দু হোটেল নাম দিয়ে যারা এরকম খানা খাবে, বিভিন্নভাবে যে অনৈতিক কালচারের মধ্যে লিপ্ত থাকবে, অশ্লীলতার মধ্যে লিপ্ত থাকবে, অনৈতিক কালচারের মধ্যে লিপ্ত থাকবে। আপনারা মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন, এখন রমজানুল মুবারককে স্বাগতম জানাচ্ছে খুন দিয়ে, রমজানুল মুবারককে স্বাগতম জানাচ্ছে ছিনতাইকারী, ডাকাতি করে, চুরি করে, বদমাশি করে, ধর্ষণ করে। এগুলোর মাধ্যমে যারা রমজানুল মুবারককে স্বাগতম জানাবে এবং রমজানুল মুবারককে যারা ইজ্জত করবে না, কদর করবে না, আমার আল্লাহ ঘোষণা দিলেন, ওই বান্দাদের প্রতি আমি আল্লাহ লানত প্রয়োগ করলাম, ওই বান্দার প্রতি আমি আল্লাহ গজব নাজিল করলাম, তাদেরকে আমি জাহান্নামের মধ্যে পতিত করব, তাদেরকে আমি জাহান্নামে ঢেলে দেব। আমার নবী বলেন, আল্লাহ তুমি যেটাতে সন্তুষ্ট আমি সেটাতে আমিন বলে দিলাম। আমরা কোথায় আছি এখন আপনারা দেখতেছেন, রমজানুল মুবারক যখন এসে গেছে তখন ছিনতাইকারী বেড়ে গেছে, রমজানুল মুবারক যখন এসে গেছে তখন ডাকাতি বেড়ে যাচ্ছে, চুরি বেড়ে যাচ্ছে, ধর্ষণ বেড়ে যাচ্ছে, অপরাধ বেড়ে যাচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে ঘরের মধ্যে। এগুলো কি ইসলাম? সুতরাং রমজানুল মুবারককে এভাবে ইজ্জত করলে এটা ইজ্জত হবে না। যারা ইজ্জত করতে পারে নাই, তাজিম করতে পারে নাই, রমজানকে সম্মান করতে পারে নাই, তাদের প্রতি আমার আল্লাহ লানত বর্ষিত করেছেন। রমজানুল মুবারক মাস এটা যেমন তেমন মাস নয়, এটা প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন এগুলো হচ্ছে লাইলাতুল কদরের মতো রাত। এটা যেমন তেমন রাত নয়, যেমন তেমন দিন নয়। অন্য দিনের মধ্যে আপনি একটা টাকা দান করলে 10টা পর্যন্ত নেকি পান, কিন্তু আমার মাহবুব নবী বলে একটা টাকা যদি এই মাসের মধ্যে কেউ যদি দান করে 70 থেকে 700 গুণ পর্যন্ত বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নফল নামাজ পড়লে ফরজের সওয়াব পাওয়া যায়, উমরা করলে হজের সওয়াব পাওয়া যায়। এটা এমন মাস যেই মাসের মধ্যে ডবল ডবল বেড়ে যায়, ওটা হচ্ছে রমজানুল মুবারক মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা যেমন তেমন মাস নয়। আমার নবী তাদের প্রতি লানত দিয়েছেন এবং আমার আল্লাহ তাদের প্রতি লানত দিয়েছেন যারা রমজানুল মুবারককে কদর করতে পারে নাই, ইজ্জত করতে পারে নাই, সম্মান করতে পারে নাই, তাজিম করতে পারে নাই। এ নবীর উম্মত, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলে, পৃথিবীর জমিনের মধ্যে আমি এমন একটা মাস দিয়েছি, যেই মাসের নাম হলো রমজান মাস। যেই মাসের নাম হলো কি? রমজান মাস। 12টি মাসের মধ্যে এমন একটা মাস দিয়েছি, এই আমার বান্দা, সেটার নাম হলো রমজান মাস, যাতে আমি নাজিল করেছি কোরআন নাজিল করেছি। কি নাজিল করেছি? কোরআন নাজিল করেছি, কোরআন নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার আল্লাহ বলে, আমি কদরের রাত্রিতে কোরআনুল কারীম পৃথিবীর জমিনের মধ্যে নাজিল করেছি। কেন নাজিল করেছি? যা মানুষের জন্য হেদায়েত। আমার আল্লাহ বলে, ফিহিল কোরআন, আমি কোরআন নাজিল করার কারণ হচ্ছে হুদাল্লিন নাস, মানুষের জন্য এটা হলো হেদায়েত। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, শুধু হেদায়েত নয়, শুধু হেদায়েত নয়, এটা হচ্ছে সত্য পথ, যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশক। এ আমার বান্দা, যারা আমার ইমানদার রয়েছে, যারা মুমিন রয়েছে, যারা ইমানদার রয়েছে, তাদের জন্য কোরআন এটা হচ্ছে পথ নির্দেশক। এটা তোমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কোনটা এটা দেখাই দেবে, সৎ পথ কোনটা এটা দেখাই দেবে, আল্লাহকে কিভাবে পাবে এটা দেখাই দেবে, জান্নাত কিভাবে পাবে এটা দেখাই দেবে, ভালো কাজ কোনটা এটা দেখাই দেবে, খারাপ কাজ থেকে আপনাকে বিরত রাখবে। এই আমার বান্দা, শুনো শুনো, শুধু তাই নয়, এটা ন্যায় অন্যায় সম্পর্কে তোমাকে নির্দেশনা দিয়ে দেবে। শুধু তাই নয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, এই আমার বান্দা, এটাতে বিধিবিধানগুলো রয়েছে, যেই লোকে মাসটি পাবে তারা যেন, সুতরাং তারা যেন এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখে, এই মাসের মধ্যে যেন তারা প্রত্যেক দিন যেন রোজা রাখে, দিনের মধ্যে যেন রোজা রাখে। এই আমার বান্দা, তোমাদের জন্য আমি যারা প্রাপ্ত বয়স্ক রয়েছে তাদের জন্য আমি রোজাকে ফরজ করে দিয়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলে সূরা বাকারা শরীফের আমার আল্লাহ 185 নম্বর আয়াতের মধ্যে কোরআনকে শপথ বলেছেন এবং 185 নম্বর আয়াতের মধ্যে রোজা রাখার জন্য বলেছেন, এবং সাথে সাথে আমার আল্লাহ সূরা বাকারা শরীফের 183 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি, রোজা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে আমি তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলাম। তোমাদের পূর্ববর্তী যারা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত পৃথিবীর জমিনের মধ্যে যত আম্বিয়া একরাম দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন, সমস্ত নবীদের উপর, সমস্ত নবীর উম্মতের উপর রোজা ফরজ ছিল, রোজা ফরজ ছিল। কিন্তু এটা মডিফাই হয়ে গেছে, উম্মতে মুহাম্মাদের জন্য এটা মডিফাই হয়ে গেছে। উম্মতে মুহাম্মাদের জন্য রমজানুল মুবারক মাসে প্রথম রমজান থেকে শেষ রমজান পর্যন্ত 30টা রোজায় পরিণত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ধরনের ধারাবাহিকভাবে অন্য উম্মতের ছিল না, অন্য নবীদের উম্মতের ছিল না, কিন্তু আমাদের এটা মডিফাই হয়ে এভাবে হয়েছে। এটা আমাদের জন্য আমাদের নবীর কারণে নাজাতের উসিলা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন না। এটা আমাদের নবীর কারণে পেয়েছি, কিন্তু অন্য অন্য নবীর উম্মতেরা এটাও পায়নি। পেয়েছে একটা, দুটা, তিনটা অথবা কিছু মানে 10টা এই ধরনের করে, কিন্তু আমরা পুরো মাস পেয়েছি। সুবহানাল্লাহ বলুন। এই আমার বান্দা, তোমাদের জন্য আমি রোজা ফরজ করেছি। কেন ফরজ করেছি? আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে আমি অন্যান্য নবীদের উপর আমি রোজাকে ফরজ করেছিলাম, সেভাবে অন্যান্য নবীর উম্মতের উপর ফরজ করেছিলাম, সেভাবে তোমাদের উপরও ফরজ করেছি। কিন্তু কেন ফরজ করেছি? তার কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন। এই আমার বান্দা, এই রোজা যদি তোমরা রাখো, তোমরা মুত্তাকিন হতে পারবে, তোমরা পরহেজগার হতে পারবে, তোমরা ইমানদার হতে পারবে, তোমরা আল্লাহওয়ালা হতে পারবে, তোমরা জান্নাতি হতে পারবে। এই আমার বান্দা, আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে দিয়ে দেব। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। এই আমার বান্দা, যদিও বা এগুলো রাসূল পাক বলেছেন, এগুলো হচ্ছে হাদিসে কুদসি, আমার আল্লাহ বর্ণনা করতেছেন, বান্দারে, পৃথিবীর মধ্যে যতগুলো ইবাদত তুমি পেয়েছো, বিভিন্ন কারণে পেয়েছো, বিভিন্ন স্মরণকে স্মরণ করার জন্য তোমরা পেয়েছো, কিন্তু আমি রমজানুল মুবারক দিয়েছি অন্য কাউকে স্মরণ করার জন্য নয়, অন্য কাউকে দেখার জন্য নয়। যেরকম সাফা মারওয়া সাই করার মাধ্যমে বিবি হাজরাকে স্মরণ করা হচ্ছে, বিবি হযরত ইসমাইল আলাইহিস সালামকে স্মরণ করা হচ্ছে, এবং কাবা শরীফ এটা তাওয়াফ করার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করা হচ্ছে, কোরবানি দেওয়ার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করা হচ্ছে, ইসমাঈল ও জবিউল্লাহকে স্মরণ করা হচ্ছে। এভাবে এক একটা কাজ এক একটা কারণে হয়েছে। আবে জমজম, জমজমের কূপ পানি পান করার মাধ্যমে ইসমাঈল ও জবিউল্লাহকে স্মরণ করা হচ্ছে। এভাবে এক একটা রিয়াজুল জান্নাহ স্মরণ করার মাধ্যমে আমার নবীকে স্মরণ করা হচ্ছে। কিন্তু আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, রোজা কাউকে দেখানোর জন্য আমি করি নাই রে বান্দা, রোজা কাউকে স্মরণ করার জন্য আমি করি নাই রে বান্দা। বান্দা, রোজা শুধুমাত্র আমার জন্য, শুধুমাত্র আমার জন্য। আমি আল্লাহ কুদরতের নজর দিয়ে দেখি থাকি তুমি রোজা রাখছো কি রাখো নাই। আমি আল্লাহ জানি, আমি আল্লাহ জানি তুমি হিন্দু হোটেলের মধ্যে মুসলমান হয়ে তুমি নাম দিয়ে যদি খানা খাও, আমি আল্লাহ দেখি তুমি রোজা রাখো। আমি ভাত খাওয়ার পরে তুমি সেহেরি খেয়ে তুমি রোজা রাখো, কিন্তু এরপরে ভেঙে ফেলো, এটা আমি আল্লাহ দেখি। পুকুরের ভিতরে ঢুকে যদি পানি পান করে ফেলো, এরপর আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি। এটার কারণে আমার আল্লাহ বলেন, এটা কোনো মানুষ দেখে না, তুমি রোজা রাখছো কি রাখো নাই, এটা দুনিয়ার কোনো মানুষ দেখবে না। হজ করলে এখানে একটা অহংকার থাকে, আমাকে হাজি বলবে। দান করলে এখানে একটা অহংকার চলে আসে, আমাকে দানি বলবে। এরকম বিভিন্ন ধরনের এরকম কি থাকে, মনের মধ্যে একটা ওয়াসওয়াসা দিয়ে থাকে, রিয়া থাকে। প্রত্যেক ইবাদতের জন্য রিয়া রয়েছে, রিয়া রয়েছে। নামাজ পড়লে আমাকে নামাজি বলবে, এরকম রিয়া রয়েছে। কিন্তু আমার আল্লাহ বলে, যেই ইবাদতের মধ্যে রিয়া নাই, যেই ইবাদতের মধ্যে লোক দেখানো নাই, এটার নাম হলো রোজা, এটার নাম হলো রোজা। রোজা শুধুমাত্র আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি। তুমি রোজা রাখছো কি রাখছো না, শুধু আমি আল্লাহ দেখি। এই জন্য এটার পুরস্কার কেউ তোমাকে দেবে না, এটার পুরস্কার কেউ তোমাকে দেবে না। আমি আল্লাহ নিজের হাতে, কুদরতের হাতে তোমাকে এটার পুরস্কার দান করবো। জোরে বলো সুবহানাল্লাহ। আমি নিজের হাতে দান করব পুরস্কার। কেন? এটার মধ্যে রিয়া নাই, লোক দেখানো এটা নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম রোজা। আপনি রোজা রাখছেন কি রাখেন নাই দুনিয়ার কেউ জানে না, জানে কে? আল্লাহ বলেন না, জানে কে? আল্লাহ এটাই বলতেছে, তুমি রোজা রাখছো কি রাখো না, তুমি যদি ঘরের মধ্যে দরজা বন্ধ করে যদি খেয়ে ফেলো, সেখানে কেউ না দেখলে আমি আল্লাহ দেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? সেই জন্য এটা।
My Madina TV present.
Follower, subscribe, and share.